এই ইলম হচ্ছে পৃথিবীর জীবনে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই ইলম আপনার সমস্ত আমল, এই সালাত পড়ছেন না, সালাত যখন আপনি মারা যাবেন তখন এই সালাত আপনার পৃথিবীতে থাকবে বা সালাতের নেকি থাকবে? থাকবে না। রোজা রাখছেন, রোজার নেকি পৃথিবীতে থাকবে না, কিন্তু জ্ঞান অর্জন করবেন, সেই জ্ঞানের নেকি কিয়ামত পর্যন্ত আপনি পেতে থাকবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইজা মাতা ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা। মানুষ যখন মারা যায় তখন তার আমলের দরজা বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাসা, তিনটি আমল ব্যতীত। মিন সাদাকাতিন জারিয়া, এমন সাদাকা যা চলমান। আপনি মনে করেন যে এই মসজিদে দান করেছেন, আপনি মারা গিয়েছেন, তো মারা যাওয়ার পরে আপনি মারা গিয়েছেন কিন্তু মসজিদ তো আছে, যত মানুষ নামাজ পড়বে সেই নামাজের নেকি আপনি পাবেন। কেন? আপনি এই মসজিদে দান করেছেন। তাই একটা মাদ্রাসা তৈরি হয়েছে, মাদ্রাসাতে আপনি দান করেছেন, ওই মাদ্রাসা থেকে পড়ে যত আলেম তৈরি হবে, সে আলেমরা যত দিনের কাজ করবে তার একটা সওয়াবের অংশ আপনি পাবেন। এটা হচ্ছে সাদাকায়ে জারিয়া। 2 নাম্বার হচ্ছে আল ইলমি ইয়ানতাফাউ বিহি, এমন ইলম যা মানুষের উপকার করে। আপনি মনে করেন যে একজন বড় আলেম, আপনি মানুষকে কোরআন হাদিস অনুযায়ী দিক নির্দেশনা দিয়েছেন। এই যে আমি এখানে দাঁড়িয়ে আপনার সামনে khutba দিচ্ছি, হয়তোবা আমার কথা শুনে এতগুলো মানুষের মধ্যে একটা মানুষ চিন্তা করলো, তাই তো আমি তো অন্যায় কাজ করি, অনেক পাপের কাজ করি, তো আজকে থেকে ভালো হয়ে যাব। হুজুর এই কথাটা বললো, আসলে তো সঠিক কথা বলেছে। তো সেই ছেলে একজন ব্যক্তি, এতগুলো মানুষের মধ্যে একজন ব্যক্তি যদি সিদ্ধান্ত নেয় আজকে থেকে কোনো পাপ করবো না, আজকে থেকে সালাত আদায় করব, সিয়াম পালন করব, দিন মেনে চলবো, কিছু না হোক দাড়িটা আজকে রাখবো, হুজুরের কথা শুনলাম আজকে দাড়িটা রেখে দেবো। তো ওই ব্যক্তি এই যে নিয়ত করলে আমি ভালো হয়ে যাব, আর কোনো খারাপ কাজ করবো না, অন্যায় কাজ করবো না, ওই ব্যক্তি সারা জীবন যত দিনের ভালো কাজ করবে না, ওই ব্যক্তি সব পাবে তো পাবে, আমরাও এই সব পাবো। আবার যে সকল আলেমরা বিভিন্ন বইপত্র লেখে না দিনের জন্য, ওই বইপত্র পড়ে যে সকল ব্যক্তিরা জ্ঞান অর্জন করবে, দাওয়াতি কাজ করবে, সেখান থেকে যে একটা নেকির অংশ সেই সকল আলেমরা পাবে না।
বলেন পাবে না? যে মনে করেন একজন আলেম একটা বই লিখেছে, ওই বই থেকে আমরা পড়লাম, পড়ে সালাত শিখলাম, সালাতুর রাসূল আসাদুল্লাহ গালিব সাহেব লিখে থুয়ে দিয়েছে, এখন আমি পড়লাম, পড়ে সালাত শিখলাম, বলেন তো আসাদুল্লাহ গালিব সাহেব নেকি পাবে না? অবশ্যই নেকি পাবে। এটা হচ্ছে কি, উনি মারা যাবে কিন্তু বই কি বন্ধ থাকবে? বই একবার শেষ হবে, প্রেস আবার ছাপাবে। এজন্যই এই ইলম হচ্ছে এমন উপকারী জিনিস যে কিয়ামত পর্যন্ত থেকে যাবে। 3 নাম্বার উপকারী জিনিস যেটা, আল ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, এমন সন্তান, নেক সন্তান যে তার পিতামাতার জন্য দোয়া করে। সন্তানের দোয়া এমন এত বেশি কার্যকর পিতামাতার জন্য, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, এক ব্যক্তি উঠবে, কিয়ামতের মাঠে উঠবে, তেমন কোনো ভালো আমল সে পৃথিবীতে করেনি, কিন্তু সে দেখবে তার অনেক মর্যাদা দেওয়া হচ্ছে কিয়ামতের মাঠে। তখন সে ফেরেশতাদেরকে জিজ্ঞেস করবে যে আমার কেন এত মর্যাদা দেওয়া হলো, এত মর্যাদা আমার দেওয়া হলো কেন? তখন ফেরেশতা তাকে বলবে, তোমার মৃত্যুর পরে তোমার সন্তানরা তোমার জন্য দোয়া করত, এই জন্য তোমার এই মর্যাদা দেওয়া হয়েছে। এজন্য আমাদের উচিত পৃথিবীতে নেক সন্তান থুয়ে যাওয়া। সন্তান একটা থুয়ে গেলেই হবে না, তাই সন্তান থুয়ে গেলাম, মরে গেলাম আমি, আমাদের চল্লিশা করছে, তাই চল্লিশা করলে আমার সবের পরিবর্তে গোনা হবে। কিন্তু এমন সন্তান যদি রেখে যায় যে এই সন্তানটা জানাজায় দাঁড়ায়, জানাজা সালাতটা আমাদের আদায় করাতে পারবে। আমাদের সবচেয়ে বড় আফসোস কি জানেন? আমাদের পিতা মাতারা মারা যায়, কিন্তু আমরা নিজেরা জানাজায় দাঁড়াতে পারি না। জানাজা ইমাম হওয়ার সবচেয়ে বেশি হকদার হচ্ছে ওই মায়েতের সে সন্তান সে। আর নিজের আপন কেউ যদি জানাজায় দাঁড়ায়, সত্য কথা, ওই হুজুর যেভাবে জানাজা পড়াবে আবেগ নিয়ে, হুজুর তো কোনো আবেগ থাকে না, হুজুর নামাজ পড়াবে, নামাজ পড়ানোর মতো পড়াবে, কিন্তু নিজের লোক হয় তাহলে কেমন হবে জানাজাটা? যেমন মাস ছয়েক আগে, আপনাদের এখানে আসার কিছু আগে বা পরে হবে, আমার দাদি মারা গেল। আমার পিতা আমাকে ডেকে বলছে, তুই কি জানাজা পড়াতে পারবি? আমি বলছি পারবো না কেন? তো মুখে তো বলছি পারবো না কেন, কিন্তু যখন জানাজায় দাঁড়িয়েছি তাকবীর দেওয়ার পরে আমি যে সূরা ফাতিহা পাঠ করব, আমার মুখ দিয়ে সূরা ফাতিহা বের করতে কষ্ট হয়ে যাচ্ছে, মানে এত পরিমাণ আমার চোখ দিয়ে পানি পড়ছে। কারণ কি, নিজের আপন দাদি যারা কোলে পিঠে মানুষ করেছে, তখন আমি কাঁদছি আর এদিকে আমি কিরাত করছি।
হুজুর কি এটা করবে? হুজুর ধরবে 10 সেকেন্ডের মধ্যে জানাজা শেষ। কারণ আমাদের দেশের জানাজাগুলো খুব বেশি হইলে 15-20 সেকেন্ড 30 সেকেন্ড লাগে, চারটে তাকবীর বলতে পারলে হয়। কিন্তু নিজের লোক যদি জানাজা পড়ে, আপন ব্যক্তিরা, সেই জানাজা অবশ্যই ফলপ্রসূ হয়। এই যে আমার যে চোখের পানি পড়েছে জানাজা পড়তে গিয়ে, ওই চোখের পানি পড়ার আগে আল্লাহ মাফ করে দেবে। এজন্যই আমরা চেষ্টা করব অন্তত নিজেদের পিতামাতা, আত্মীয় স্বজনদের জানাজাগুলো পড়ার জন্য হলেও আমরা যেন জ্ঞান অর্জন করি, জানাজা বিষয়গুলো নিয়মগুলো শিখে নিই, নিজের জীবন সুন্দর করার জন্য ইলম শিখে নিই। যদি এটা করতে পারি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের হয়তো বা ইলমের বদৌলতে আমাদেরকে জান্নাত দিতে পারে। কারণ যখন আপনার জ্ঞান থাকবে আপনি শিরিক করবেন না, যখন আপনার জ্ঞান থাকবে আপনি বিদআত করবেন না। এজন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকলকে জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন।